السلام عليكم ورحمة الله وبركاته.
দুটো লাগাও।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين. فأخرجنا من كان فيها من المؤمنين فما وجدنا فيها غير بيت من المسلمين. صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ, ভাই মোহাম্মদ আব্দুল্লাহ অনেক সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করেছেন। আরো সতর্কতার সাথে, যেহেতু এটা অনুষ্ঠান না যাতে করে না আটকায় যায়, এরকম প্রস্তুতি নেওয়ার জন্য তৌফিক দান করুন। হ্যাঁ, এই পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সমূহ থেকে কিছু হাদিস শোনাবেন আমাদের নার্সারি শ্রেণীর ছাত্র মোহাম্মদ ফারহান, ফারহান আল লাবিব।
হইছে তো।
জোরে না, তাড়াতাড়ি আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নম্বর হাদিস শরীফ, কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস দীনাকা ইয়াকফিকা আল-আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমান, হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তো হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, ইফতাহুল মাসাজিদ সালাহ। হাদিস শরীফের অর্থ, নামাজ মসজিদ যাবে। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আলেমের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুই ইবাদত। হাদিস শরীফের অর্থ, দোয়াটি ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি। হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন।
মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। আরো স্লো ভাবে হবে, ক্লাসের সময় একটু খেয়াল করতে হবে, কারণ ক্লাসের মধ্যে যেভাবে অভ্যাস করবে সে এভাবে অভ্যাস করবে,
আরো আস্তে আস্তে করছেন, আরো ওখানে বাড়াইছে তো আস্তে আস্তে বাড়াইছে।
এটা একটু খেয়াল করবে। এই পর্যায়ে মাসআলা সমূহ থেকে নামাজের ওয়াজিব নিয়ে আসছেন তৃতীয় শ্রেণীর ছাত্র ভাই মোহাম্মদ আরাফাতুল ইসলাম। ভাই মোহাম্মদ আরাফাতুল ইসলাম নামাজের ওয়াজিব তো দুটি নিয়ে আসছেন।
মাউথটা কাছে নিবা, হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ওয়াজিব চোদ্দটি: আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদা দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে বা জোরে পড়া, বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, দোনো ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
মাশাআল্লাহ, সবাই বলেন মাশাআল্লাহ। এই পর্যায়ে হাদিস নম্বর এগারো থেকে বিশ পর্যন্ত নিয়ে আসছেন দ্বিতীয় শ্রেণীর ছাত্র ভাই মোহাম্মদ আব্দুর রহমান। আব্দুর রহমানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সমূহ থেকে আমাদের সিলেবাস ভুক্ত যে হাদিস বই আছে, ওই হাদিস বই থেকে এগারো থেকে বিশ নম্বর হাদিস পর্যন্ত শোনানোর জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। হাদিস শরীফের অর্থ, দুনিয়ার মুহাব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল।